উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টার পরীক্ষার উত্তরপত্রে পরীক্ষার্থীরা যেখানে লেখা শেষ করবেন সেখানে পরীক্ষক বা ইনভিজিলেটরের সই বাধ্যতামূলক করল এবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এর পাশাপাশি উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারে পরীক্ষার্থীদের বাড়তি কোনো পাতা বা লুজ শিট দেওয়া হবে না বলেও সিদ্ধান্ত নিয়েছে সংসদ। পরীক্ষার্থীরা সংসদের দেওয়া উত্তরপত্রে যে পাতায় লেখা শেষ করবেন তার একেবারে নিচে পরীক্ষক বা ইনভিজিলেটরের সই করবেন। প্রত্যেক পরীক্ষার্থীর প্রতিটি বিষয়ের খাতায় এই স্বাক্ষর বাধ্যতামূলক করা হয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, এবছর থেকে এই নতুন নিয়ম চালু করা হচ্ছে, যাকে বলা হয় এন্ড অফ লাইন। ইনভিজিলেটরের সই থাকা মানেই এরপর আর কোনো লেখা নেই। আইনি জটিলতার কারণেই এই পদক্ষেপ। সংসদের এক আধিকারিক জানিয়েছেন, উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টার দু নম্বর বা তিন নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। খুব সামান্য প্রশ্ন থাকবে চার নম্বর বা পাঁচ নম্বরের, সেজন্য পর্যাপ্ত পাতা থাকবে সংসদের দেওয়া খাতাতেই। যারা প্রশ্নপত্র করছেন তাদের তেমনই নির্দেশ দেওয়া হয়েছে। উত্তর লিখতে পরীক্ষার্থীদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এ প্রসঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ব্যাখ্যা, পরীক্ষায় মন মতো নম্বর না পেয়ে পরীক্ষার্থীরা খাতা চ্যালেঞ্জ করলে বা তথ্য জানার অধিকার আইন অনুযায়ী আরটিআই করলে অনেক সময় সমস্যায় পড়তে হয় তাদেরকে। অনেক পড়ুয়ারা দাবি করেন আরও বেশি উত্তর লিখেছিল সে, খাতা থেকে কোনো পাতা হারিয়ে গিয়েছে কিনা তা প্রমাণ করতে রীতিমতো হিমশিম খেতে হয় সংসদকে। এই জটিলতা এড়াতেই এই নতুন পদক্ষেপ জানা যাচ্ছে। পরীক্ষকদের সঙ্গে অভব্য আচরণ করলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর এনরোলমেন্টও বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।